জনপ্রিয় হিন্দি টেলিভিশন শো কৌন বনেগা ক্রোড়পতি। সারা ভারত জুড়ে কৌন বনেগা ক্রোড়পতি এই টেলিভিশন শোটি অত্যন্ত জনপ্রিয় ছিল। এটি সঞ্চালনা করতেন Amitabh Bacchan. কিন্তু Amitabh Bacchan সেই শো থেকে অবসর নিলেন। তিনি বললেন, এবার আমার বিদায় নেওয়ার পালা। কাল থেকে আমি আর আপনাদের কাছে আসবো না। একথা বলার সাহস কিংবা ইচ্ছা কোনোটাই আমার নেই, কিন্তু প্রত্যেক শুরুর একটা শেষ থাকে। এই কথা বলতে বলতে কেঁদে ফেললেন Amitabh Bacchan. চোখ থেকে ঝরে পড়ল কয়েক ফোঁটা অশ্রু। দু দশক পেরিয়ে kbc বা কৌন বনেগা ক্রোড়পতি ভারতীয় দর্শকদের কাছে অত্যন্ত জনপ্রিয় হয়ে উঠেছিল। 23 বছরের সেই সম্পর্কের এবার বিদায় নেওয়ার পালা। শেষবারের মতো কৌন বনেগা ক্রোড়পতির সঞ্চালক চেয়ারে Amitabh Bacchan বসলেন। অনুষ্ঠানের শেষ লগ্নে তার চোখ থেকে ঝরে পড়ল জল। সম্প্রতি kbc র 15তম মরশুমের শেষ পর্ব সম্প্রচারিত হলো। সেখানে উপস্থিত ছিলেন বিদ্যা বালন, শিলাদেবী, শর্মিলা ঠাকুর এবং সারা আলী খানের মতো বিখ্যাত তারকারা। প্রত্যেকেই বিগ বসের সঙ্গে মজার স্মৃতিচারণা করলেন। কিন্তু বিদায়ের বেলায় সকলের গলায় যেন বুজে এলো, বিশেষ করে Amitabh Bacchan এর গলা। এই সেই শো যেখানে সঞ্চালক Amitabh Bacchan এর সওয়াল জবাবের মুখোমুখি হয়ে নাকানি চোবানি খেয়েছেন অনেক bollywood তারকা। তবে আর কোনো দিনই টিভির পর্দায় এই ভূমিকায় Amitabh Bacchan কে আর দেখতে পাওয়া যাবে না। শেষ দিনে হেসে খেলে শুটিং করলেন তিনি। শোয়ের একদম শেষে অমিতাভকে শ্রদ্ধা জানিয়ে যখন কৌন বনেগা ক্রোড়পতির মঞ্চের নেপথ্যে থেকে বেজে উঠল এক অন্য সুর, আর তখনই হাসি ঠাট্টার পরিবেশ মুহূর্তের মধ্যে বিষণ্ণতায় বদলে গেল। নেপথ্য কণ্ঠে শোনা গেল, নমস্কার অমিতাভজি, আমি kbc র মঞ্চ। 23 বছর আগে আপনার সঙ্গে আমার এবং গোটা দেশের দর্শকদের একটা বন্ধন তৈরি হয়েছিল। সেই সম্পর্ক অবিচ্ছেদ্য এবং আমরা সকলে আপনাকে মন থেকে ধন্যবাদ জানাচ্ছি। Amitabh Bacchan এর স্মরণীয় বেশ কিছু মুহূর্ত উপস্থাপন করা হলো। মঞ্চে সঞ্চালকের চেয়ারে বসে অমিতাভ তখন চোখের জল আর ধরে রাখতে পারলেন না। দর্শকরা হাততালি দিয়ে তাকে সম্বর্ধিত করলেন। অমিতাভের উদ্দেশ্যে তাদের বক্তব্য, আমরা ঈশ্বরকে দেখিনি ঠিকই, কিন্তু উনি ঈশ্বরের প্রিয় সন্তান।
আবেগপ্রবণ অমিতাভ নিজেকে সামলে নিয়ে ধরা গলায় বললেন, আপনাদের এই এক একটা হাততালি আমার কাছে প্রতিটা নিঃশ্বাসের মতো। আপনারাই আমার বন্ধু। আপনারা যা বলেন আমি শুনি, আপনাদের ইচ্ছে পূরণ করার চেষ্টা করি।